Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার আগে সপ্তাহে একদিন করে নারকেল তেল দিয়ে এই উপায়টি করো, ত্বক হবে ফর্সা উজ্জ্বল চকচকে। কিন্তু বন্ধুরা, বর্তমানে কিন্তু আমরা একটা প্রবলেম ভীষণ পরিমাণে ফেস করছি, সেটা হচ্ছে নির্দিষ্ট বয়সের আগে আমাদের ত্বকের ওপর বয়সের ছাপ পড়ে যাচ্ছে, স্কিন কুঁচকে যাচ্ছে, তারপর তো মুখের মধ্যে পিগমেন্টেশন, কালো দাগ ছোপ, রেডনেস, মেচেতা, পিগমেন্টেশনের মতন সমস্যা ভীষণ পরিমাণে ফেস করছি। তারপর আবার অনেকেরই স্কিনটা ভীষণ পরিমাণে ড্রাই হয়ে যাচ্ছে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, সবসময় বেজান লাগছে স্কিনটা দেখতে। তাই আজকের এই উপায়টি করলে তোমাদের প্রত্যেকটা প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। আজকের এই উপায়টি করার জন্য সবার প্রথম যেটা লাগছে সেটা হচ্ছে নারকেল তেল। তোমরা যে কোনো ব্র্যান্ডের এখানে নারকেল তেল ইউজ করতে পারো। আর বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে। তার সাথে সাথে তোমাদের মুখে যদি সানট্যান, মেচেতা, পিগমেন্টেশনের মতন সমস্যা থাকে সেটাকে দূর করে স্কিনকে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তোলে। তো দেখো, আমি একটা কাঁচের বাটিতে এক চামচের মতন নারকেল তেল নিয়েছি আর তারপর তার মধ্যে এক চামচের মতন মধু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা আমি একটা ফেস ম্যাসাজ সিরাম তৈরি করছি, যেটা তোমাদের স্কিন থেকে ট্যানিংটাকে দূর করে দেবে, কালচে দাগ ছোপ তুলে দেবে, তার সাথে তোমাদের মুখে বয়সের যে ছাপ পড়ে গেছে সেটাকে প্রপারভাবে ক্লিন করবে এবং তোমাদের ড্রাইনেসটাকে কন্ট্রোল করবে। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। হ্যাঁ বন্ধুরা, পাতিলেবুর রসটা এখানে দিতেই হবে, কিন্তু যাদের স্কিনে স্যুট করে না তারা এটাকে স্কিপ করে দেবে। পাতিলেবুর রসটাই কিন্তু তোমাদের মুখের কালচে দাগ ছোপগুলোকে তুলে দেবে, কারণ পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস এবং স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, যা আমাদের স্কিন থেকে সমস্ত রকমের কালচে দাগ ছোপ, সানট্যান, মেচেতা, পিগমেন্টেশনের দাগকে দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তোলে। এবার দেখো, প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তারপর তোমরা এটা ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। তবে তার আগে তোমাদের ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। করে নেওয়ার পর তারপর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে আরও ভালো করে ক্লিন করে নেওয়ার পর তারপরে এটা অ্যাপ্লাই করবে, যেভাবে আমি অ্যাপ্লাই করছি। জাস্ট দু মিনিট ধরে টেনে টেনে এইভাবে ম্যাসাজ করবে। এইভাবে যখন ম্যাসাজ করবে তখন কিন্তু তোমাদের স্কিনটা যদি ঝুলে যায়, স্যাগি হয়ে যায়, বয়সের ছাপ পড়ে যায়, চোখের তলায় যদি ভাঁজ চলে আসে, তারপর তোমাদের মুখে যদি বিভিন্ন রকমের কালচে দাগছোপ থাকে, ট্যান থাকে, সেই সমস্ত কিছু প্রপারভাবে রিমুভ হবে। তোমাদের স্কিনটা অনেক দিন অবধি টান টান থাকবে, বয়সের ছাপ পড়বে না। তার সাথে সাথে তোমাদের স্কিনের উজ্জ্বলতা অনেক বেশি বৃদ্ধি পাবে, তোমাদের স্কিনটা অনেক বেশি ব্রাইট গ্লোয়িং হয়ে উঠবে। তো দেখো, আমার জাস্ট দু মিনিট ধরে এভাবে টেনে টেনে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার যে এক্সেসিভ অয়েলটা আমার স্কিনের মধ্যে রয়েছে সেটা ভেজা রুমাল দিয়ে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর চলো এবার ফেস প্যাকটা তোমাদের বানিয়ে দেখিয়ে দিই। বন্ধুরা, আজকের এই স্পেশাল ফেস প্যাকটা তৈরি করার জন্য আমার সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে টক দই। আমাদের এখানে এক চামচের মতন, বড় চামচের এক চামচ মতন টক দই লাগবে। বন্ধুরা, টক দই কিন্তু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে, তার সাথে ত্বকের উজ্জ্বলতাকে ধরে রাখতে ভীষণভাবে হেল্প করে। মুখের মধ্যে যে কোনো কালচে দাগছোপ, তারপর ট্যান, মেচেতার দাগকে তুলে স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তোলে, কারণ টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড ও প্রচুর পরিমাণে ভিটামিন সি। এরপর যেটা দিতে হবে সেটা তোমরা জাস্ট হাফ চামচের মতন এখানে নারকেল তেল অ্যাড করবে। বন্ধুরা, নারকেল তেল আর টক দই যদি শুধু তোমরা ব্যবহার করো তাহলেও কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো টক দই আর নারকেল তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে চাল গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো চাল গুঁড়ো কিন্তু আমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে, এজিং সাইনগুলোকে তুলে দেয়, মেচেতা, পিগমেন্টেশন, সানট্যান, মেচেতার মতন দাগকে তুলে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে। তোমাদের মুখে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে সেটাকেও প্রপারভাবে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। এরপর তোমরা এর মধ্যে হাফ চামচের মতন পাতিলেবুর রস অ্যাড করবে। তোমাদের স্কিনে যদি পাতিলেবুর রস স্যুট না করে তোমরা এখানে আলুর রস অথবা টমেটোর রসও অ্যাড করতে পারো। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই দেখবে রেডি হয়ে যাবে আজকের এই স্কিন হোয়াইটনিং ফেসিয়াল, যেটা তোমাদের স্কিন থেকে সমস্ত কালচে দাগছোপ, ট্যান, মেচেতা, বয়সের ছাপকে দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে। আর ভালো করে মেশাতে হবে, তবেই কিন্তু একটা ক্রিমি টেক্সচারে এই ফেস প্যাকটা রেডি হবে। যত ভালো করে মেশাবে তত কিন্তু রেমেডিটা ভালোভাবে তৈরি হবে। তো চলো বন্ধুরা, ফেস প্যাকটা আমার রেডি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, আজকের এই স্পেশাল ম্যাজিক্যাল ফেস প্যাকটা তোমরা ফুল ফেসে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর জাস্ট দশ মিনিট অপেক্ষা করবে। দশ মিনিট পর যখন সেমি ড্রাই হয়ে আসবে তখন তোমরা জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করবে জাস্ট দু মিনিট ধরে। ম্যাসাজ করার পর তারপর তোমরা ফেসটাকে প্লেন ওয়াটার দিয়ে অথবা কোনো ভেজা টাওয়াল দিয়ে ভালো করে ক্লিন করে নেবে। আর বন্ধুরা, আমরা যদি রোজ রোজ যে কোনো একটা ফেস প্যাক বা ফেসিয়াল যদি মুখের মধ্যে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের স্কিনটাকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে করতে পারবো না। তার সাথে সাথে আমাদের আরও কিছু জিনিস মেনটেন করতে হবে, যেমন সবার প্রথম একটা রেগুলার বেসিসে স্কিন কেয়ার রুটিন ফলো করতে হবে। আমরা যে খাদ্য খাই সেই খাদ্য তালিকায় আমাদের বেশি পরিমাণে শাকসবজি, ফ্রুটস, পর্যাপ্ত পরিমাণে মাছ, মাংস, ডিম এগুলোকে অ্যাড করতে হবে। আর সারাদিনে মিনিমাম তিন থেকে চার লিটার জল খেতে হবে। আমাদের রেগুলার বেসিসে একটা এক্সারসাইজ করতে হবে নির্দিষ্ট টাইমে। রাতে কিন্তু আট থেকে ন ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে। তার সাথে আমাদের আরও যেসব কাজকর্ম থাকে সেগুলোকে কিন্তু করতে হবে, তবেই আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করতে পারবো এবং তার সাথে আমরা নিজেরাও কিন্তু হেলদি একটা লাইফস্টাইল লিড করতে পারবো।
আর বন্ধুরা, নারকেল তেলের এই ফেস প্যাকটা এতটাই ভালো যে তোমরা একবার ব্যবহার করেই দেখো। তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে আর অবশ্যই কিন্তু রাত্রিবেলা ব্যবহার করবে। ছেলে মেয়ে প্রত্যেকেই এটা অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন। আর ভীষণভাবে একটা ভালো রেজাল্ট তোমরা পাবে, কারণ এটা তোমাদের মুখ থেকে বয়সের ছাপকে তুলে দেবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের মতন সমস্যাকে দূর করে দেবে, স্কিনের মধ্যে যে কোনো কালচে দাগ ছোপ, ড্রাইনেস রয়েছে, স্কিন থেকে চামড়া উঠছে, কোনো গ্লো থাকছে না, তার মধ্যে মুখটা ভীষণ পরিমাণে কালো হয়ে যাচ্ছে, এই সমস্ত প্রবলেম সলভ করবে। আর যাদের অল্প বয়সে কিন্তু মুখে অনেক বেশি বয়সের ছাপ পড়ে গেছে তাদের জন্য কিন্তু এটা ম্যাজিক্যাল একটা রেজাল্ট নিয়ে আসবে। তো দেখো ফুল ফেসে আমার ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি দশ মিনিট পর তোমাদের সামনে আসছি, দেখবে আমার ফেসটা কত গ্লো করছে, কতটা ব্রাইট হচ্ছে, কতটা ডিপ ক্লিন হয়েছে, তার সাথে এজিং সাইনগুলো একেবারেই চলে গেছে, যদিও আমার মুখে এজিং সাইন নেই বললেই চলে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার ফেসটাকে দেখো আমি জল দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করছি, যেরকমটা আমি তোমাদেরকে আগেই বলেছিলাম। তো এইভাবে যখন তোমরা ফেসটাকে ম্যাসাজ করবে তখন কিন্তু তোমাদের স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, তোমাদের মুখ থেকে কালচে দাগ ছোপ, ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের দাগটা দূর হয়ে যাবে। তোমাদের স্কিনের মধ্যে যে পোর্সের ভেতর জমে থাকা ধুলো ময়লা রয়েছে সেটা প্রপারভাবে ক্লিন হবে। মুখে যদি অনেকের অনেক বেশি ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে সেটাও দূর হয়ে যাবে। তবে বন্ধুরা, একদিন ব্যবহার করলেই হবে না, তোমাদের এটা রেগুলার বেসিসে ইউজ করতে হবে, তবেই একটা ভালো রেজাল্ট পাবে। তো এইভাবে ম্যাসাজ করার পর তারপর তোমরা একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে, যেভাবে আমি ক্লিন করছি। তো তোমরা বন্ধুরা এটা সপ্তাহে একদিন করে ব্যবহার করেই দেখো। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ একটা বেনিফিশিয়াল একটা প্রোডাক্ট, মানে এত ভালো এত ভালো রেজাল্ট দেয়, মানে কি বলবো। তোমরা যদি নিয়মিতভাবে নারকেল তেল ব্যবহার করো না, তাহলে তোমাদের বাজার চলতি যে প্রোডাক্টগুলো তোমরা ইউজ করো সেগুলো কিন্তু তোমাদের ইউজ করতেই লাগবে না, তোমাদের স্কিনটা ভেতর থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং হয়ে উঠবে। তো দেখো ফুল ফেসটা যখন আমি ক্লিন করব তখন তোমরা নিজেরাই রেজাল্টটা দেখে বলবে কি সুন্দর ফর্সা হয়ে গেছে আমার স্কিনটা, কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। তো তারপর তোমরা কি করবে, যে কোনো একটা নাইট ক্রিম অথবা অ্যালোভেরা জেল অথবা তোমাদের পছন্দ মতন কোনো একটা ক্রিম লাগিয়ে নেবে। তবে আমি এখন কোনো ক্রিম অ্যাপ্লাই করিনি, আমি জাস্ট শোয়ার আগে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।